আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক কলম্বিয়া ওটিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি Elite power Elite power second hand বারোশো ভিএ ইউপিএস নিয়ে। এটা দুই ব্যাটারি চব্বিশ ভোল্ট, দুই ব্যাটারি ছাড়া চালু হবে না, এটা দুই ব্যাটারি লাগবে। তো এটা বারোশো ভিএ সাতশো ওয়াট পর্যন্ত আপনারা চালাইতে পারবেন এবং এটা অনেক শক্তিশালী ইউপিএস, কারণ এটা হচ্ছে তামার ট্রান্সফরমার। তো এটা বারোশো ভিএ চব্বিশ ভোল্ট, এটা আমি আবারও বলে নিলাম। আর এটা দিয়ে আপনারা ফ্যান, লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা অথবা কম্পিউটার এগুলো কিন্তু সবগুলোই চালাইতে পারবেন। এগুলো চালাইতে দুই ব্যাটারি প্রয়োজন হবে। আর এটা দুই ব্যাটারি সংযোগ করবেন সবই ঠিক আছে, কিন্তু বড় ব্যাটারিতে চার্জ করতে পারে না। এটা শুধুমাত্র নাইন এম্পিয়ার বা তার হয়তো বা দশ এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার দুইটা ব্যাটারি হলে এর ভিতরে সেট করতে পারবেন, অটো চার্জ করতে পারবে। এটা এর থেকে যদি বড় হয় তাহলে সে মানে অটো চার্জ করতে পারবে না। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, একটু কাছে আসেন। এই যে ভিতরের অংশ, এটা কিন্তু অরিজিনাল ইউপিএস এর এভাবেই মানে কোম্পানিতে তৈরি করা হয়েছে। এইটা কিন্তু আমরা শুধুমাত্র নিয়ে আসছি, পরীক্ষা নিরীক্ষা করে রাখছি এবং এগুলো আপনাদের হাতে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু উঠে দিয়ে থাকি। এটা অরিজিনাল সার্কিট এবং এটা অরিজিনাল মানে এভাবেই আসছে কোম্পানি থেকে, এভাবেই মনে করেন আমরা খালি অ্যাড দিই। তো এটা কিন্তু তামার ট্রান্সফরমার, এই যে এই যে মোটা মোটা যে শক্ত শক্ত তারগুলো, এগুলো কিন্তু তামা, জানি না কেমন দেখা যায়, এটা তামার। তো আপনারা এই ইউপিএস যতদিন চালাইলেন বা চালাইতে পারলেন, তারপরে যদি নষ্ট হয়ে যায় এই ট্রান্সফরমার দিয়ে আপনারা ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন। দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। বারো ভোল্টের ব্যাটারিও মানে এক ব্যাটারিও চার্জ করতে পারবেন এবং চব্বিশ ভোল্ট দুই ব্যাটারিও চার্জ করতে পারবেন। এবং এই ইউপিএসটা যদি নষ্ট হয়ে যায় তারপর এই ট্রান্সফরমার দিয়ে এটা দিয়ে আপনারা আইপিএসও তৈরি করতে পারবেন। যারা কাজ মোটামুটি বোঝে যে এই যে পনেরো জিরো পনেরো এটা কিভাবে মানে আইপিএস তৈরি করে, যারা বোঝে তারা কিন্তু এটা দিয়ে আইপিএসও তৈরি করতে পারবেন। পাঁচশো আট একটা আইপিএস চালাইতে পারবেন তৈরি করে। তো আমি এই ইউপিএসটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক শক্তিশালী ভালো মানের ইউপিএস। তো আমি লাল কালো তারটা আমি এখন কানেকশন করব, আর অবশ্যই এই লাল কালো তার সঠিকভাবে আপনারা কানেকশন করবেন, এটা ভুল করা যাবে না। এটা একটু লুজ, কালোটা লাগিয়ে দিয়েছি।
এখন লালটাও লাগিয়ে দিয়েছি। এখন যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। আপনারা সামনে খেয়াল রাখুন, টিপ দিলাম, এখন কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে গেছে লাল, অর্থাৎ এখন চলতেছে। তো আমি এখন লোড দিব, এখন কিন্তু চলতেছে, এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে, কারেন্ট কিন্তু দিইনি। তো আমি এটা খুলে দিলাম, আমি কারেন্ট দিই, একটু সামনে খেয়াল রাখুন, আমার এখানে একটু লুজ হয় কারেন্টের, পাইছে নাকি পাইছে, আমার এখানে একটু লুজ মানে লুজ হইতাছে। তো আমি আবার খুলে দিলাম, আবার দিলাম। আমার এখানে মানে একটু লুজ লুজ, এই জন্য মাঝে মাঝে একটু ছাড়া দিতে, যেরকম হাত দিয়ে হাত ছাড়া দিলে ছাড়া দেয়, লুজ, আমার এখানে সকেটটা লুজ। তো আমি খুলে দিলাম কারেন্ট। তো এটা কিন্তু স্টিল বডি, এটা স্টিল বডির বারোশো ভিএ, স্টিল বডির বারোশো ভিএ তামার ট্রান্সফরমার, অনেক শক্তিশালী ইউপিএস। এটা সাতশো ওয়াট আপনারা চালাইতে পারবেন। তো এইগুলা ইউপিএস এর দাম কত? এইগুলা ইউপিএস এর দাম মাত্র দুই হাজার টাকা পিস, প্রতি পিস দুই হাজার টাকা। এগুলো কিন্তু অনেক শক্তিশালী ইউপিএস, কারণ এইটার ট্রান্সফরমারটাও কাজে লাগে। শুধুমাত্র ট্রান্সফরমার আমরা বিক্রয় করি পনেরোশো টাকা পিস, এইগুলো ট্রান্সফরমার। তো এই এলিট পাওয়ার কোম্পানি, এটা চব্বিশ ভোল্টের, এটা তো আমি বলে দিয়েছি, কারণ অনেকজনে শক্তিশালী সব কিছু শোনার পরে বলে যে আমি নিব, কিন্তু যখন আবার বলি যে দুই ব্যাটারি, তখন বলে ভাই দুই ব্যাটারি কেন, এক ব্যাটারি হয় না। তো আপনারা চাইলে কিন্তু এইগুলো মোটা ফোর আর এম তার, অর্থাৎ এগুলা তার আমাদের কাছ থেকে নিতে পারেন। একশো পঞ্চাশ টাকা গজ পড়বে প্রতি গজ, প্রতি গজ একশো পঞ্চাশ টাকা, দুটা মিলায় এক গজ। এবং ভোল্ট মিটার নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, ব্যাটারিতে কত ভোল্ট আছে এইগুলা মানে ভোল্টটা মাপার জন্যে সিক্স ভোল্ট অর্থাৎ ছয় ভোল্ট থেকে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত এই ভোল্ট মিটার দিয়ে আপনারা মাপতে পারবেন। কারণ আমি এটা আটচল্লিশ ভোল্ট পর্যন্ত মাপছি, মাপে দেখছি, এর থেকে বেশি ভোল্ট মাপিনি, এই জন্য বলতে পারি না। তো এইগুলা অর্ডার করতে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এগুলো কিন্তু আপনাদের লেখা দিতে হবে। লেখা দেওয়ার পরে কিন্তু এগুলো মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর আপনারা হাতে পায়ে চেক করে চালা দেখে তারপরে কিন্তু বাকি টাকা দিবেন।
তো এইগুলা কিন্তু আমরা এসএ কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার বা স্টেড ফাস্ট কুরিয়ার, এগুলো কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই, কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারে মাল খুলে দেখে চালায় নিয়ে তারপরে টাকায় সিস্টেম। এছাড়া এসএ কুরিয়ারে মাল পাঠাই, কারণ এসএ কুরিয়ারে মাল যত্ন করে নিয়ে যায়, মালগুলা ভাঙে না। তো এগুলা আপনারা দোকানে এসে দেখে আরো অন্যগুলো ইউপিএস দেখে আপনারা যেটা পছন্দ এটাও নিতে পারেন। তো আমার দোকানের ঠিকানা তো বলে দিয়েছি আগে। তো আমাদের কাছে আইপিএস আছে, ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, এগুলা সব সেকেন্ড হ্যান্ড। তো এইগুলা অর্ডার করতে এগুলার মালের ডেলিভারি চার্জ এটা কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর এটা অর্ডার করতে তো বলে দিয়েছি যে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।